আসসালামু আলাইকুম। অফিস শেষে মিঠু মিঠু পায়ে বাড়ির দিকে হাঁটতেছিলাম রেল লাইন দিয়ে। হঠাৎ দেখলাম এক চাচি লাল শাক তুলতেছে। তো আমরা যারা কিনে খাই তারা তাজা শাক পাওয়া আমাদের জন্য খুবই মুশকিল হয়ে যায়। তাই চোখের সামনে পড়লেও লোভ সামলাতে পারলাম না। তাই রেল লাইন থেকে নেমে হেঁটে হেঁটে চাচির দিকে এগিয়ে গেলাম। চাচিকে জিজ্ঞেস করলাম যে সে বিক্রি করবে কি না। চাচি বিক্রির জন্যই উঠাইতেছে, তাই চাচির থেকে সর্বপ্রথম দশ টাকার কিনে নিলাম। তাজা শাক দেখে লোভ সামলাতে পারলাম না, তাই আরও দশ টাকার চাইলাম। এবং পাশে এক ভাই ছিল, সেই ভাই চাচিকে হেল্প করার জন্য সে নিজেও তুলে দিল। যাক, ভালোই লাগলো। অবশেষে শাক নিয়ে চলে আসলাম বাড়িতে। আমার নিজের লাগানো টমেটো, লাল শাক এবং টমেটো একসাথে খেতে ভালোই লাগে। তো আপনারা যারা লাল শাক এবং টমেটো একসাথে খেয়েছেন কমেন্টে জানাবেন। সবচেয়ে বড় বিষয় হলো নিজের ক্ষেতের হাতে তোলা টমেটোর তৃপ্তি আলাদা। দেখুন, আমি আমার নিজের হাতে টমেটো ছিঁড়তেছি, এর যে কী আনন্দ, কী মজা, এটা ভাষায় প্রকাশ করা যায় না। তাই আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, আপনাদের সামান্য পরিমাণ জায়গা থাকলে আপনারা কোনো না কোনো সবজি কিংবা ফল গাছ লাগান। যাই হোক, আমি একটি দুটি করে টমেটো ছিঁড়তেছি। আমার এখানে প্রায় দশ বারোটা টমেটো গাছ আছে। আমি এখন কাঁচা টমেটো নিব না, দেখে দেখে পাকা টমেটোগুলো নিব। আলহামদুলিল্লাহ, অলরেডি ছয়টি টমেটো ছিঁড়ে ফেলেছি। এখন এই সাইডে টমেটো শেষ, ওই পাশে আমার একটি টমেটো গাছ আছে, এখানে দেখতেছি এখানেও একটি টমেটো আছে যেটা রং হয়েছে। এখন দেখলাম যেটা নিব কি না চিন্তা ভাবনা করতেছি। না, টমেটো এটা নিব না, এটা আমি পরে এক সময় নিব, যেহেতু গাছে থাকলে নষ্ট হবে না, আরও এক দুই দিন থাকলেও এটা নষ্ট হবে না, এটা পাকবে। তাই আমি এখান থেকে সরে অন্যদিকে যাচ্ছি। ওখানেও আমার দুই তিনটা টমেটো গাছ আছে, আমি ওখানে যাব। তার আগে টমেটো আর লাল শাকগুলো সাজিয়ে দেখি কেমন লাগে। মাশাল্লাহ, ভালোই লাগলো। অন্য সাইডে একটি টমেটো গাছ আছে, সেখান থেকে একটি টমেটো ছিঁড়তেছি। এখানে আর ওরকম পাকা টমেটো নাই, তাই এখান থেকে চলে আসলাম। অবশেষে ঝুড়িতে আমি টমেটো রাখলাম, দেখতে ভালোই লাগতেছে, খারাপ না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই লাগতেছে। অবশেষে আমার ষাটটি টমেটো হয়ে গেল। এতে আমার আগামী দিন হয়ে যাবে ইনশাল্লাহ।